এবাদতের ব্যক্তিত্ব এর মধ্যে এক নম্বর হচ্ছে সালাত। আপনারা জানেন কত বছর থেকে সালাতের নামাজের আদেশ করতে হয় বলেন তো? 7 বছর থেকে। আর নামাজের জন্য শাসন করতে হয় কয় বছরে? 10 বছরে। এর মধ্যখানে কয় বছর গেল? 3 বছরে কি করতে হয়? শুধু শুধু কি করতে হয়? শুধু তাকে বলতে হয়, তাকে প্র্যাকটিস করাতে হয় 3 বছর। এরপরে ওখানে শাসন করা লাগে। এখন আপনি যদি প্রথম বাড়ি বললেন ঘুম থেকে এই উঠো নামাজ পড়ার জন্য, দ্বিতীয়বার এই লাঠি নিয়ে আসবো নাকি উঠবি, 3 নম্বরে আইসে এরপরে পেটানো শুরু করলো, উঠলি না এখনো, তাহলে কি হলো? তাহলে 3 বছর কি হইল? আপনি তৃতীয়বারই বলতে পারলেন না। অথচ 3 বছর বলতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাবঈন ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরিন। 3 থেকে 10 এতটুকু তাদেরকে বলতে হয়, বলে যেতে হয়, বারবার বলুন। কারণ ওকে যত বলবেন তত তার অন্তরে কি হবে? তৈরি হয়ে যাবে, এটার প্রতি ভালোবাসা তৈরি হবে। এবং এক্ষেত্রে আপনাদেরকে যেটা করতে হবে, তাহলে তাদেরকে প্রথমত আদেশ করা বললাম, 2 নম্বর তাদেরকে শিক্ষা দেয়া, সালাত কিভাবে পড়তে হবে। বোনেরা বাচ্চাদেরকে পাশে নিয়ে সালাত পড়ান, ওকে পাশে দাঁড়া করাবেন, ভাইয়েরা পাশে দাঁড়া করান বাচ্চাদেরকে। এই যে আমাদের শেখ বলতেছিলেন, কোরআন আয়াত তেলাওয়াত করছিলেন যে আমি কোরআনে, গোটা কোরআনে আপনি যদি তাকান তাহলে কোরআনে দেখবেন বাবা এবং ছেলের আলোচনা। আপনারা, আমি বললাম আজকে আপনি গোটা কোরআন পড়ুন, গোটা কোরআনে পিতা মাতা এবং সন্তানদের মানে সন্তানদের আচরণগুলো, তাদের রিলেশনের অবস্থা দেখেন, সর্বত্র দেখবেন কেবল পিতা সন্তানকে কি করছে? নাসিহা করছে। সন্তানকে কি করছে? নাসিহা করছে। একদিকে ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে বলছে, অথবা আপনি দেখবেন নূহ আলাইহিস সালাম তার সন্তানকে বলছে, অথবা আপনি দেখবেন ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তানদেরকে বলছে, অথবা আজকে দেখবেন লোকমান, তিনি তো নবী না, তারপর তিনি তার কি সন্তানকে বলছেন। এবং এই কারণে সন্তানকে তিনি ইতিহাসের কোন ক্ষণে, আচ্ছা বলেন তো লোকমান কোথায় জন্ম নিয়েছে আলাইহিস সালাম, তিনি কি নবী কিনা, তিনি কত বছর বয়সে, মানে তিনি বা কোন এলাকায় তিনি, এবং তিনি কত বছর বেঁচে ছিলেন, তিনি কোন অঞ্চলে এসেছেন, তিনি কোন সময়ে এসেছিলেন, কোন সময় তিনি এসেছিলেন, আচ্ছা তার বাপের নাম কি, তার মায়ের নাম কি, তার স্ত্রীর নাম কি, তার সন্তানের নাম কি, কিচ্ছু বলতে পারবেন আপনি। You cannot utter a single word about him. কিন্তু কোরআন তার নামে আলাদা একটা সূরা নামকরণ করেছে এবং তার আলোচনাটাই ওই সূরার মধ্যে আছে, আর অন্যান্য আলোচনা আছে। এটা হচ্ছে প্রাইম বক্তব্য এই সূরার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইতিহাসে কখন একজন লোকমান তার ছেলেকে, তাও কোথায় বলেছে, কোন ইউনিভার্সিটি হলে, কোন বিশাল মাহফিলে, কোন মসজিদে, নাকি ডাইনিং টেবিলে, নাকি হাঁটতে হাঁটতে, নাকি বাসে ট্রাকে, কোথায় বলেছে কেউ জানে না। হতে হতে পারে ঘরের কোন একটা কর্নারে ডাইকা, বাবা তুমি কিন্তু আল্লাহর সাথে শিরক করো না, নামাজ আদায় করো, তুমি অহংকার করো না। এই কথাগুলো আল্লাহর কি ভালো লেগেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে ওই কথাগুলোর কোটেশন দিয়ে দিয়েছেন। পিতা এবং মাতার, পিতা মাতার সাথে সন্তানদের রিলেশনটা হচ্ছে ডায়ালগের রিলেশন, ডায়ালগের রিলেশন। বোনেরা ভালো করে শুনুন, সন্তানদের উপর কাজটা করো। তুই এখনো কাজটা করলি না, বেত নিয়ে আসমু, আসলে তোর বাপেরই সমস্যা, তোর বাপ দাদাদেরই প্রবলেম। আলোচনা শুরু হয়েছে কোত্থেকে, গিয়ে শেষ হয়েছে কোথায়?
এখান থেকে কিন্তু লাভ দিয়ে ওই জায়গায় চলে গেছে, তোর রক্তেরই প্রবলেম। তাইলে আপনি সমস্যার কোথায় হবে? কারণ ভাইয়ারা কি করছেন, তুমি এই কাজটা করলে না কেন? আসলে তো আমি এরপরে আলোচনা চলে গেছে কোথায়? শ্বশুর এবং শাশুড়ির কাছে। মানে আলোচনা শুরু হলো এখান থেকে, এরপরে চলে গেছে শ্বশুর শাশুড়ি পর্যন্ত। যে শ্বশুর শাশুড়ি আসলে এই কারণ, ওই আসলে ওই বংশটাই এরকম। আপনি কোন জায়গায় চলে গেলেন? আপনার আলোচনা থাকার কথা ছিল কোথায়? তা কেমনে আপনার শুদ্ধ হবে কোথায়? শুদ্ধ হতে কোনো জায়গা নাই। আমি শুদ্ধ হওয়ার কোনো সুযোগ বা আমি কোনো জায়গা দেখতে পাচ্ছি না। প্রিয় ভাইরা, বোনেরা আমার, এই জন্য বলছি ওদেরকে তালিম দেন, নামাজ পাশে তাকে শেখান। আচ্ছা, বাচ্চাদেরকে, ভাইদেরকে বলবো, বাচ্চারা, আপনার বাচ্চাকে কয়বার আপনি বলেন তো হাত ধরে মসজিদে নিয়ে গেছেন? আপনি বলেন কতবার নিয়ে গেছেন হাত ধরে মসজিদে? কয়বার নিয়ে গেছেন? 3 বছর তো মসজিদে নিয়ে যাওয়ার কথা। নিয়ে যাবেন, নিয়ে যাবেন, ও মসজিদের পথ চিনুক, আদারওয়াইজ সে কিন্তু সিনেমা হলের পথ চিনবে। আপনি হয়তো জানবেন না, সিনেমা হলে এখন যাওয়া লাগে না, সিনেমা হলের রাস্তা এখন ইউটিউবে পাওয়া যায়, এখন সোশ্যাল মিডিয়াতে সিনেমা হলের রাস্তা পাওয়া যায়, অথবা ওই জায়গায় সে চলে যাবে। এই জন্য আমাদেরকে মসজিদ ওদেরকে হাত ধরে নিয়ে যেতে হবে। বোনেরা, ইমাম আহমদ ইবনে হাম্বলের নাম আপনি নিশ্চয়ই শুনেছেন, জগৎ বিখ্যাত স্কলার, এবং বিশেষ করে উনি মুতাজিলাদের বিরুদ্ধে যেই যুদ্ধ উনি করেছেন, এবং মুতাজিলা তৎকালীন খলিফা তাকে পিটিয়ে তার শরীর পর্যন্ত প্যারালাইজ করে ফেলেছে। একজন আহমদ ইবনে হাম্বল যদি সেই সময় আল্লাহ সুবহানাহু তার মাধ্যমে আমাদের আকীদাকে রাইট পথে রেখেছেন, আদারওয়াইজ এখন সব আমরা মুতাজিলা হয়ে যেতাম হয়তোবা, মানে এরকম রেশনালিস্ট এরকম আমরা হয়ে যেতাম। তো এইরকম একটা জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রক্ষা করেছেন, তিনি তো রক্ষা করবেনই, সেটা তার কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আহমদ ইবনে হাম্বলের গল্প বলছি, তার মা কি করতেন জানেন? তার মা ভোরের বেলা আহমদ ইবনে হাম্বলকে সাথে করে নিয়ে মসজিদে নিয়ে যেতেন, এই নামাজ পড়ো, এবং ওখানে তিনি বলে দাঁড়িয়ে থাকতেন। এবং তিনি যেটা করতেন, শেখদের মানে সবচেয়ে বড় স্কলার কাছে তিনি দাঁড়ান, কারণ আহমদ ইবনে হাম্বলের বাবা মারা গেছেন ছোটবেলায়। এখন তিনি তার আহমদ ইবনে হাম্বলের মা তাকে নিয়ে ওই শেখের কাছে নিয়ে ওইখানে দাঁড়ায় থাকতেন আজকে শেখ, এবং জিজ্ঞেস করতেন, শেখ আমার ছেলে আজকে কি পড়লো, ঠিক মতো পড়লো কিনা, পারলো কিনা। আপনারা যেমন এখন স্কুলে নিয়ে আসেন, আপনারা যেমন নিয়ে আসেন, কিন্তু আপনারা নিয়ে আসার পর্যন্তই, এখানে নিয়ে আসলেন, এরপরে খুঁজতেছি যে বান্ধবীরা সহ কোন এলাকায় সবচেয়ে ভালো হোটেল আছে, এবার হোটেলে যাই, এরপরে খাই। অথবা এক এক বান্ধবী এক এক দিন এক এক মজাদার রান্না করবে, মূলত খাওয়ার উদ্দেশ্যে বাচ্চারা স্কুলে নিয়ে আসলাম। এটা নয়, বরং আপনি নিয়ে এসছেন ওই যে যেটা আমি আহমদ ইবনে হাম্বলের কথা বলেছি, এই কাজটা আপনার করবেন। আমাদের ওই বইটাতে এই গল্পগুলো আছে, ইনশাআল্লাহ এগুলো আপনারা পাবেন। তাহলে 3 নম্বরে তাদেরকে কি করতে হবে? তাদেরকে নামাজে তাদেরকে উপস্থিত করতে হবে, আপনাদের সাথে উপস্থিত করবেন।
আপনাদের পাশে দাঁড়া করিয়ে তাদেরকে পড়াবেন, এইটা আপনাদের কাজ। আপনাদের একটা বই আছে, বইটা হচ্ছে সোনালী যুগের মায়েরা, এটা নিয়ে যাবেন আপনারা সবাই, বিশেষ করে মহিলারা এখানে বেশি, তো এই জন্য বলবো সোনালী যুগের মায়েরা, মানে ওই যুগে মায়েরা তাদের সন্তানদেরকে কিভাবে সোনালী ছেলেতে পরিণত করেছেন, গোল্ডেন চিলড্রেনে পরিণত করেছেন, তার এখানে গল্প আছে। এখানে গল্প আছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা মা কিভাবে আব্দুল্লাহ ইবনে আব্বাসের মতো জগৎ বিখ্যাত ইসলামিক স্কলার, মানে কোরআনের তিনি সাহাবী, কিন্তু তিনি ছিলেন জুনিয়র সাহাবী, 10, 11, 12 বছরের, বড় সিনিয়র সিনিয়র সাহাবীরা এসে তার কাছে বসে থাকতেন কোরআনের ব্যাখ্যা জানার জন্য। তাহলে কিভাবে তৈরি? He is the making of his mother. এরকম অনেক ঘটনা আছে, সন্তানদেরকে কিভাবে প্রতিপালন করতে, মায়েদের কাজ কি, দায়িত্ব কি, সকল মায়েদের জিনিসটি ভালো করে বোঝা দরকার এবং পড়া দরকার।
মেয়ে যারা আছে, মেয়ে নারী, তাদের জন্য।